Hello everyone, good morning. কেমন আছি তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি সকালে ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম সব সেরে নিয়েছি, স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর পুজো করতে। তো ঠাকুর পুজো শেষ করে চলে আসলাম রান্নাঘরে। সকালে হালকা পাতলা একটু ব্রেকফাস্ট করব, এই জন্য একটু চা বানিয়ে নিলাম। আর আজকে ব্রেকফাস্টে তেমন কিছু রাখা হয়নি, ঘরে আম ছিল, আম কেটে নিয়েছি, বিস্কিট, রুটি আর হচ্ছে চা, এগুলো দিয়ে ব্রেকফাস্ট সারলাম। তো ব্রেকফাস্ট করে একদমই দেরি করে নি চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না বান্নার জন্য। তো আজকে খাসির মাংস নিয়ে আসা হয়েছিল, তো মাংসটাই করব শুধু, আর তেমন কিছু করব না। মাংস হলে আর তেমন কিছু লাগবেও না। তো মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এদিকে ম্যারিনেট করে রেখে দেবো। তো ম্যারিনেট করার জন্য এখানে যা যা দরকার, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে বাটা, হলুদ, মরিচ, লবণ, তেল সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তো অনেকে টক দই, লেবু ইউজ করো, আমি ওসব ইউজ করি না, সিম্পলভাবেই মাংসটা রান্না করলাম। আর এদিকে যেহেতু আলু দেবো মাংসে, তাই আলুটাও আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভাবলাম একবারে প্রেশারেই মাংসটা দিয়ে দিই, তাহলে আমার সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য প্রেশার কুকারে একটু তেল দিয়ে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে সামান্য একটু পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এখানে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো দিয়ে আমি বেশ অনেকক্ষণ ধরেই ঢেকে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেব। তো মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলু আর দু একটা গোটা রসুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি প্রেশারের ঢাকনাটা দিয়ে দিব। তারপরে দু তিনটা সিটি দিয়ে দিলেই মাংসটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। তারপর প্রেশারের ঢাকনা খুলে নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিব, তাহলে আমার মাংস রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। আমি যেহেতু নতুন ভিডিও করা শুরু করেছি, সেভাবে কথা বলতে পারি না, অনেক কথা বলতে গেলে আটকায়, তো তোমরা কেউ কিছু মনে করো না। চেষ্টা করছি ঠিক করার জন্য, আর তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়তো এভাবে ভিডিও বানাতে বানাতে একদিন ঠিক হয়ে যাবে। তো এই তো আমার মাংস রান্না শেষ, এখন এটাকে নামিয়ে নিব। তো রান্না বান্না শেষ করে আমি রান্নাঘরটা পরিষ্কার করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে ছাদে। ছাদে কিছু কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে আসবো। তো ছাদে এসে দেখি এতটাই রোদ উঠেছে আর এতটাই গরম, একদমই থাকা যাচ্ছিল না। তো কাপড় চোপড় তুলে নিয়ে এখন নিচে গিয়ে সবাইকে খেতে দেব। তো চলো, এই তো এদিকে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো আজকে এ পর্যন্তই থাক। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, সাবধানে থেকো।